হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা চটপটি ফুচকা গাড়ি। এটা যাবে আমাদের চাঁদপুর জেলাতে। এটা অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করেছি আল্লাহর রহমতে, স্টেনলেস স্টিল দিয়ে। পাল্লাটা খোলার ব্যবস্থা করো। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে মেধার সাথে কাজটা করার চেষ্টা করেছিলাম। আল্লাহর রহমতে এটা চাঁদপুর জেলাতে যাবে। আমাদের চাঁদপুর জেলাতে আমাদের এক ভাই অর্ডার দিয়েছিল, ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারলাম। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম এজন্য ধন্য, লাখো লাখো শুকরিয়া আদায় করি মহান রব্বিল আলমিনের দরবারে যে একটা সুন্দর মানুষের স্বপ্ন আমরা পরিপূর্ণতার সাথে গুছিয়ে দিতে পেরে আল্লাহ রব্বিল আলমিনের কাছে লাখো লাখো শুকর আদা করি। তো দেখুন, তো পাল্লা সিস্টেম, ভাঁজ সিস্টেম করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের এটা এনার স্টোর রুম, মালামাল রাখার জন্য অনেক সুন্দরভাবে এটা করা হয়েছে। স্টিল ডিপার্টমেন্টে ব্যাটারি দেওয়া হয়েছে মাঝখানে,
তোমার দেখাশোনা হচ্ছে না কেন? ছবি তো তুলছাও।
দেখা আলহামদুলিল্লাহ। ব্যাটারির কার্যক্রম থেকে শুরু করে যাবতীয় সব নতুন এবং অনেক সুন্দরভাবে এটা চাঁদপুর জেলাতে যাবে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম ভাইটার স্বপ্ন আমরা পূর্ণ করতে পেরে আমরা ধন্য। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই সুন্দরভাবে তার পরিপূর্ণতার সাথে তার চাওয়া ছিল একটা সুন্দরভাবে তার চটপটি গাড়ি তৈরি করে দিতে হবে, ফুচকা গাড়ি। তো আলহামদুলিল্লাহ চালটা রাউন্ড করে দিয়েছি যাতে পানি টানি না পড়ে, পানি পড়লেও যাতে রাউন্ড শেভিং। আর পাশাপাশি টেরেটাও দুইটা টেরে দেওয়া হয়েছে, দুইটা টেরে। এই জায়গাটা হলো ডেক্সি রাখবে এই জায়গাটাই, এবং ডয়ার, এবং অনেক আধুনিকভাবে আমরা তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো যাক আলহামদুলিল্লাহ স্টিল ডিপার্টমেন্টে যতটুকু পারি সার্বিক চেষ্টা করি আপনাদের মাঝে কিছু ফুটিয়ে তোলার। তো আজ আমাদের এটা স্টিল ডিপার্টমেন্টে সর্বদা নিখুঁতভাবে কাজটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য এই যে আমাদের এই পাল্লাটা, এখানে গ্যাস থাকবে এবং এটা ফ্লিপ সিস্টেম ফোল্ডিং, খুলে নেওয়া যাবে, খুলে রেখে দেবে।
দিয়ে গ্যাস এখানে স্টপ জ্বলবে, স্টপ। আর এখানে ডেক্সি, এখানে এখনও একটা রাউন্ড পাইপ হবে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আবার এই যে রাত্রে এটা সেটিং করে দেবে কমপ্লিট, সুন্দরভাবে এভাবে লাগাই দেবে, দিয়ে সুন্দরভাবে সেটিংসটা হয়ে যাবে। আবার এই যে ডয়ার আছে, ডয়ারটা অনেক সুন্দর, চাবি সিস্টেম, চাবি তালা সিস্টেম, অনেক সুন্দর ডয়ার। তো একটা মানুষের স্বপ্ন যতটুকু পরিপূর্ণতা করা যায়, আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে সেই মহান রব্বুল আলামিন আমাদের এত সুন্দর এই দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ শিখিয়েছেন এবং করার তৌফিক দান করেছেন। তো আমরা এখন এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা প্রান্তে কাজগুলো করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল আজ অনেক দূর এগিয়ে গেছে আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। আলহামদুলিল্লাহ আমরা স্টিল ডিপার্টমেন্টে সর্বদা দক্ষতার সাথে পরিপূর্ণতার সাথে কাজগুলো করছি। তো এটা যাবে চাঁদপুর জেলাতে। এখানে সব গ্লাস হবে, গ্লাসের এই যে বিটগুলো দেওয়া হয়েছে অনেক নিখুঁত ফিনিশিং দিয়ে ডিগ্রি করে। এপাশে গ্লাস হবে, গ্লাসটা হলে আরও গর্জিয়াস লাগবে। তো আমরা এটা যাবে চাঁদপুর জেলাতে। ওখানে এখন ফেনী, নোয়াখালী সব জায়গায় এখন পানি অঞ্চল, এই জন্য কিছুদিন লেট করছে পার্টি, এজন্য আমরা গ্লাসটাও কিছুদিন পরে লাগাবো। আল্লাহর মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমরা এই সুন্দর দুনিয়ায় সুন্দর সুন্দর কাজ মানুষকে আমরা প্রেজেন্ট করতে পেরে ধন্য। গাড়ির ডিজিটাল মিটার, গাড়ির মিটারটাও ডিজিটাল এবং গাড়ির কোয়ালিটি সম্পন্ন গাড়িটাও তৈরি করা হয়েছে স্টিল ডিপার্টমেন্টে দক্ষতার সাথে। সার্বিক যতটুকু পেরেছি 100% ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে তৈরি হয়েছে। তো আমরা স্টিল ডিপার্টমেন্টে নিখুঁত কাজকে ভালোবাসি, কাজকে ভালোবেসে আমরা কাজটাকে প্রাধান্য দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ স্টিল ডিপার্টমেন্টে মানুষ এখন আপনার একটা স্বপ্নকে আপনি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন, কারণ মানুষ এখন পয়সার দিকে তাকায় না, রুচিসম্মত জিনিসের দিকে তাকায়। আপনার গাড়িটা যখন আপনি নতুনভাবে আধুনিকভাবে তৈরি করে নিতে পারবেন একটা ফুচকা চটপটি গাড়ি, তখন আপনার মানুষ রুচিসম্মতভাবে আপনাকে প্রেজেন্ট করবে এবং আপনার পাশে আসবে। আর এটা জং মরিচা ধরে না, এটা আমরা থাকবো না, জিনিসটা থাকবে স্মৃতির পাতায়। তো স্টিল ডিপার্টমেন্টে আমাদের এই কাজটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে পার্টিটা যেভাবে চেয়েছিল সেভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে, ফিনিশিংয়ের সাথে, নিষ্ঠার সাথে আলহামদুলিল্লাহ কাজ পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। মহান রাব্বিল আলমিনের দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। সেই মহান রাব্বিল আলমিন এত সুন্দর এই দুনিয়ায় সুন্দর সুন্দর কাজকে আমাদেরকে শেখানোর তৌফিক দান করেছে। তো স্টিল ডিপার্টমেন্টে এটা ধুলাবালি রোডের ওপরে আছে, এগুলো সম্পূর্ণ ফিনিশিং, এটা আয়নার মতন চকচক করে, এখনো মুছতে হবে। গতকাল রাত্রে বৃষ্টি আসছিল, পাউডার ধুলাবালি দিয়ে এটা চকচক, আরো চকচক করে। তো যাই হোক, স্টিল তো রাস্তার উপরে আছে, এগুলো সম্পূর্ণ ধুলা, এই যে ধুলা উঠে যায় এবং পানি পেলেও কিছু হয় না। আর অনেক জাবদা এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি, আপনার নিখুঁতভাবে আমরা এটা তৈরি করার চেষ্টা করি। একটা পার্টি যেভাবে খুশি হয় আমরা সেভাবে করার চেষ্টা করি। স্টিল ডিপার্টমেন্টে সার্বিক চেষ্টা করি আমরা। এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতা এবং মেধা এবং পরিপূর্ণতার সাথে একটা পার্টির স্বপ্ন পূর্ণ করে দিই। তো এখানে হবে গ্লাস, এগুলো তিন সাইডে গ্লাস হয়ে যাবে। পাশাপাশি অনেক সুন্দরভাবে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখানে এই ডয়ার তো আছেই, গ্যাসের এটা একটা ব্যাড হবে এখনো পাইপ, এটা স্টপের জায়গা। আর এখানে এখনো একটা বালতি রাখা হুক হবে রাউন্ড করে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি ইনশাল্লাহ। ভরসার সাথে, আস্থার সাথে আপনার মালকে আমরা পরিপূর্ণতার সাথে কমপ্লিট করে আপনার মনকে সতেজ করার দায়িত্বটা নিয়ে নেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।